আমি মনে করি যে এক জীবনে মানুষের প্রাপ্তি যেমন থাকবে, পাশাপাশি মানে সবকিছুরই একটা নেগেটিভ পজিটিভ আছে, সাদা কালো আধার আলো, হ্যাঁ। তো আমি দুটোকেই খুব সুন্দরভাবে welcome করি, কারণ আমি মনে করি একটা সূর্য যখন উদয় হয় সেটা কিন্তু আবার অস্ত যায়, আবার পরের দিন সকালবেলায় কিন্তু আবার সূর্যটা উদয় হয়। তো যখন খারাপ কিছু হয়, খারাপের পরে আমি মনে করি যে ভালো কিছু অপেক্ষা করে। তো আমি সবসময় আমার প্রভুর উপরে আমি সবসময় বিশ্বাসী থাকি যে বা কর্মেই আসলে ভালো কিছু অপেক্ষায় থাকা উচিত প্রত্যেকটা মানুষের। তো আমি আমার কর্মের জায়গাটাতেই আসলে ভালো থাকতে চাই। আমি আসলে খুব বেশি ভাইরাল, খুব বেশি ফোকাস এখন আসলে হতে চাই না, অনেক আগে থেকেই। মানে আমার মনে হয় যে আরো যদি কিছুটা সময় আরেকটু আগে যদি নিজেকে চিনতে পারতাম তাহলে আরেকটু বোধহয় লাইফটা ডিফারেন্ট হতো। তো এখন আসলে অনেক কথা বলতে চায় না, কাজে পরিচয় দিতে চাই।